আজকের রিভিউটা আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে এই গ্রন্থ, সিলেটের ইতিহাস ব্রিটিশ আমল। কিন্তু গ্রন্থ, এই যে বিশাল একটা গ্রন্থ, অনেক বড় গ্রন্থ, এই গ্রন্থের সবকিছু নিয়ে তো আলোচনা করা যাবে না। আজকে ছোট্ট একটা এক কোণ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মসজিদ। মসজিদ শব্দের অর্থ আরবি শব্দ, আমরা বলি আল্লাহর ঘর, যেখানে আমরা সালাত আদায় করি, নামাজ আদায় করি। মসজিদের শাব্দিক অর্থ হচ্ছে জায়ে সুজুদ, ফার্সিতে, যেখানে সেজদা করা হয়, মস্তক অবনত করা হয় যেই ঘরে, সেটি হচ্ছে মসজিদ। সেখানে আমরা প্রে করি, প্রার্থনা করি, আল্লাহর কাছে আমরা মস্তক অবনত করি। এই হিসেবে এটা মসজিদ হিসেবে নামকরণ করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে অনেক মসজিদ আছে যেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই তো সম্প্রতি গুলির আঘাতে, বোমের আঘাতে মসজিদ তছনছ করে দেওয়া হয়েছে মধ্য মধ্যপ্রাচ্যে। ঠিক তেমনি অনেক মসজিদ অবরুদ্ধ করে রাখা হয়েছে দীর্ঘদিন, সেখানে সালাত আদায় করতে দেওয়া হয় না। আমাদের পার্শ্ববর্তী বাবরি মসজিদকে শাবল দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে ভেঙে দেওয়া হয়েছে। মসজিদের যেমন সুউচ্চ ইতিহাস আছে, তেমনি কলজে দাগানো ইতিহাস মসজিদের আছে। কিন্তু মসজিদকে মসজিদকে কয়েদখানা হিসেবে ব্যবহৃত হয়েছে এই সিলেটে। এই ইতিহাসকে আপনি জানেন? হ্যাঁ, সিলেটেরই একটি মসজিদকে ব্রিটিশ আমলে কয়েদি বা হাজতিকে রাখার জন্য ব্যবহৃত হয়েছিল। এই তথ্যটি উঠে এসেছে আমাদের এই সিলেটের ইতিহাস ব্রিটিশ আমল গ্রন্থে। এই গ্রন্থ লিখেছেন একজন নিষ্ঠাবান পরিশ্রমী লেখক, ইতিহাস গবেষক, ইংল্যান্ড প্রবাসী ফারুক আহমেদ। আর প্রকাশ করেছে বইটি ইউনিভার্সিটি প্রেস লিমিটেড। এটা প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালে।
এটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে প্রায় পাঁচশত বিরাশি পৃষ্ঠা। এর মূল্য হচ্ছে বাংলাদেশে এগারোশো পঞ্চাশ টাকা, আইএনআর এক হাজার পঁচানব্বই, ইউএসডি সিক্সটি ডলার। এই গ্রন্থ আপনি আপনার কাছে রাখতে পারেন, পড়তে পারেন। এই গ্রন্থে সিলেটের শেকড়ের কথা আছে। সিলেট সম্পর্কে যদি কিছু জানতে হয় তাহলে অত্যন্ত তথ্য নির্ভর একখানা বই হচ্ছে সিলেটের ইতিহাস। আমি শুধু একটা ফুটনোট দিলাম যে ব্রিটিশ আমলে জায়ে সুজুদ, সিজদার যে জায়গা, যেটাকে আমরা মসজিদ বলি, সেই মসজিদটাকে ব্রিটিশ আমলে কয়েদখানা হিসেবে ব্যবহার করা হয়েছিল। এই সেই মসজিদটি এখনো বিদ্যমান বলে লেখক তার বইতে তথ্য দিয়েছেন। কোথাকার মসজিদ কোথায় অবস্থিত, এইগুলো আমি এখন এটা পড়ার পরে নির্ভর করে রেখে দিলাম, আমি বলতে গেলাম না। গ্রন্থের বহুল প্রচার কামনা করছি, লেখকের সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।